আসসালামু আলাইকুম ভাইরা, আর নয় চুনারঘাট শাপলা বিল, এখনই চলে আসুন আমাদের তেলিয়াপাড়া স্মৃতিসৌধের সামনেই। দেখেন প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই চলে যাচ্ছেন চুনারঘাট শাপলা বিলে। দেখেন এটা হচ্ছে আমার পিছনে যে শাপলা বিলটা দেখতেছেন, সেই বিলটা হচ্ছে তেলিয়াপাড়া স্মৃতিসৌধের সামনেই, তার একটু সামনেই এই বিলটা। তো আপনারা যারাই আসতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন। এই যে দেখেন আমার হাতে ফুলটা, দেখছেন কত সুন্দর ফুল। পাশাপাশি এই ফুলে এই বিলের মধ্যে দেখেন অনেকগুলো শাপলা অবস্থিত রয়েছে, মানে অনেকগুলো শাপলা রয়েছে দেখেন, ঠিক আছে। তো আপনারা এত দাঁড়ে থয়ে আপনারা কেন এত দূর যাবেন, এত দূর যাবেন? আপনারা এখানে চলে আসেন, অনেক সুন্দর ভিউ, ঠিক আছে। আপনারা এখানে চলে আসতে পারেন, কেন এত দূর যাবেন শাপলা বিলে? আর শাপলাগুলো দেখছেন কত কত সুন্দর। যারাই আসতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন এই লোকেশনে, তেলিয়াপাড়া স্মৃতিসৌধের সামনেই, ঠিক আছে। এখানেই আসলে অনেক সুন্দর সুন্দর চা পাতা পাবেন, চায়ের বাগান পাবেন এবং এই রকম শাপলা বিল পাবেন, শাপলা বিলের যে শাপলার যে ভিউটা এটাও পাবেন। তো আপনারা আশা করি দ্রুতই চলে আসবেন। দেখেন বন্ধুরা শাপলাগুলো কত সুন্দর। শুধু শাপলা সুন্দর না, এই বাগানটা অনেক সুন্দর। দেখছেন বাগানগুলো কি সুন্দর। এই বাগানের লোকেশন হচ্ছে তেলিয়াপাড়া চা বাগান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।